চোখের পানি ফেলে কান্দার লাগছে। আল্লাহ রে বলে, রাজ্জাক মালিক আল্লাহ, ওগো আল্লাহ, আপনি রিজিক দান করেন, এ আল্লাহ বরকতের রিজিক আপনি দেন। রাতের বেলায় সালাতুল হাজত পড়ে দোয়া করেছে, রাতের বেলায় ঘুমায় পড়েছে। শেষ রাত্রিতে সবাই জাগ্রত হয়েছে, তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, ফজরের নামাজ পড়ে, তাসবিহাত পড়ে, ইশরাক পড়ে, তিন মুহাম্মদের কাগজ কলম লয়ে বইছে, আর এক মুহাম্মদ, মুহাম্মদ বিন নাসির, তিনি কাজ করার জন্য বাজারের দিকে রওনা করেছে দোয়া লইয়া। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। মুত্তাকির রিজিক তো আল্লাহ অনাকাঙ্ক্ষিত পাঠায়, এটা ইয়াহতাসিব না, লা ইয়াহতাসিব, হিসাব ছাড়া আহে। বান্দার হিসাব একরকম হয়, কিন্তু আল্লাহর দেওয়া আর একরকম হয়। মুহাম্মদ বিন নাসির বাজারের দিকে, মিশরের দিকে রওনা করেছে। কিছু দূর যাওয়ার পরে দেখে উটের পিঠ ভর্তি খাবার লইয়া সজ্জিত একটা কাফেলা এই পাহাড়ি এলাকার দিকে আসবার লাগছে। সামনাসামনি হয়ে গেলে সালাম হয়েছে। কাফেলার সর্দার জিজ্ঞাসা করে, এই ভাই তোমার নাম কি, কোত্থেকে আইছো? আমার নাম মুহাম্মদ বিন নাসের। আইছো কোন জায়গা থেকে? ওই ভেতরে আমরা থাকি, সেখান থেকে যাও কোথায়? যাই বাজারে। তুমি কি মুহাদ্দিস মুহাম্মদ বিন নাসের নাকি? জি, আমি মুহাম্মদ বিন নাসের, নবীর হাদিসের খাদেম, আমরা হাদিস লিখি। আগন্তক কাফেলা সর্দার বলে, তুমি তো এক মুহাম্মদ রে পাইলাম, নবী যে আরো তিনজনের নাম বলছে, ওরা কোথায়, ওরা কোন জায়গায়? মুহাম্মদ বিন নাসের বলে, ওরা হাদিস লিখতেছে, চলো যাই আমার সাথে চলো, বাজারে যাওয়া লাগবে না। আরে রাতের বেলায় সরওয়ারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাকে বলেছে, আমি মিশরের বাদশা আহমদ, আমাকে নবীজি নির্দেশ করেছে তোমরা নবীর ইলমের খেদমত করবা, নবীর নির্দেশ আমি তোমাদের খেদমত করব। খাবারের চিন্তা তোমার না, থাকার চিন্তা তোমার না, খেদমত করার চিন্তা ফিকির তোমার, তোমার খেদমত করার জিম্মা হলো আমি আহমদের। কোন কোন সময় মাদ্রাসাগুলোতে রাতের বেলায় মুহতামিম সাহেব কান্দেন, আগামীকালকের বাজার কিভাবে হবে, কারে টেলিফোন করব, চিন্তা করতে থাকে। দেখা যায় টেলিফোন করার আগে ট্রাক ভর্তি চাল আসছে নাম ছাড়া। সুবহানাল্লাহ, আগামীকালকে বললেন সুবহানাল্লাহ। ট্রাক ভর্তি চাল এসে যায় নাম ছাড়া, কে দিছে নাম বলে নাই, চাল পাঠায় দিছে। সুতরাং এত সময় বয়ান বুঝে থাকলে বলেন তো, আপনার আমার রিজিক দাতা কে? এ কারণে আল্লাহর রসুল আশ্চর্য একটা জিকির আমাদের শিখাইছেন। আল্লাহর রসুল বলেন, আল্লাহরে এই নামে ডাকবা, ইয়া রাজিকাত তিফলিস সগীর। ছোট বাচ্চা, যে মায়ের পেটে বাচ্চা অথবা মায়ের কোলের বাচ্চা, এ বাচ্চা তো কোনো কাম করা জানে না, এ বাচ্চা হাঁটা জানে না, এ বাচ্চা কাজ করা জানে না, এ বাচ্চা কথা বলা জানে না, এ বাচ্চা চোখ খোলা জানে না, এ বাচ্চা কাউকে হুকুম দেওয়া জানে না। মায়ের পেটের ভেতরে এই বাচ্চাকে একজন রিজিক দেন, বছরব্যাপী পালেন, দুই বছর পর্যন্ত হাউলাইন কামিলাইন, মায়ের স্তনে বাচ্চার খাবার তৈরি করে মহান আল্লাহ বাচ্চাকে খাওয়ায়। তিনি রাজিক তিফলিস সগীর, ইয়া রাজিকাত তিফলিস সগীর, ছোট বাচ্চাকে তিনি খাওয়ায়। তুমি আল্লাহরে বলো, আল্লাহ আপনি না বাচ্চারে খানা দেনে ওয়ালা, তা আমারে রিজিক কেন দিবেন না? আল্লাহ আমারে রিজিক দান করেন। আল্লাহর কাছে রিজিক চাও, আল্লাহর কাছে ইজ্জত চাও, আল্লাহর কাছে হাকিমুল উম্মত থানভী বলে তোমার জুতার ফিতা ছিঁড়া গেলে এটাও আল্লাহর কাছে চাও। মাধ্যম হলো দোয়া। মাধ্যম কি? হযরত জাবের থেকে রেওয়ায়াত, দুই সময় দোয়া নিশ্চিত কবুল হয়। একটা হলো শেষ রাত, যখন ফেসবুক টিপে আপনারা ঘুমান, হম বয়ে রয়েছে কি? হ্যাঁ, একটা হলো শেষ রাত, যেমন ফেসবুক টিপে টিপে করে কেবল ঘুমান, ওই সময় যারা দোয়া কবুল করানোর তারা ওই সময় কেবল উঠে কি করার জন্য উঠে? হ্যাঁ, আল্লাহর কাছে চাওয়ার জন্য উঠে। আর একটা কবুল দোয়ার সময় হলো পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। পাঁচ ওয়াক্ত নামাজ। মিশরে চার মুহাদ্দিস ছিল, চারজনের নাম ছিল মুহাম্মদ। এই চারজনে সংকল্প করল যে আমরা আমাদের সিনায় যে এলেম আছে, এটা যদি সিনায় লয়ে কবরে যাই, তাই তো এলেম কবরে চলে গেল, এটাকে নবীর উম্মতের জন্য একটু জমিনে রাইখা যায়। কেমনে রাখবো? আমরা কিছু ইলম এটা কাগজে লিখে যাই, হাদিসগুলো লিখে যাই। এই যে আলেম ওলামা যারা মাদ্রাসায় পড়ায়, এদের দান্দা হলো আমার ইলিমটা যেন আমার সাথে কবরে না যায়। এই ছাত্রগুলারে পাগড়ি দেওয়া হয়েছে না, ওদের সিনায় ইলিম ঢুকাইয়া দিয়ে এই উস্তাদ কবরের যাত্রী হইতেছে, মনে শান্তি। আল্লাহ ইলিম দিছিলা সব কবরে লয়ে আসি নাই, ওগর ওগর সিনায় রেখেছি আল্লাহ, এটা তুমি কবুল করো। এটা এই সকল আকাবিরদের দিলের ভেতরে এগুলো থাকে। এই চার মুহাদ্দিসের দিলের ভিতরে এটা আইছে। ইলিম লয়া যদি কবরে যাই তো কবরে গেল গা, ইলিমটা কাগজে লেখা যায়। উপন্যাস লেখা আর ইলিম লেখা এক জিনিস না। উপন্যাস লেখা আর ইলিম লেখা কি এক জিনিস? ইলিম লেখা কঠিন জিনিস। এ কারণে ইমাম বুখারী এক একটা হাদিস লিখতে যায় দুই রাকাত নামাজ, গোসল, পবিত্র পোশাক পরে মুরাকাবা করে তারপরে কলম কাগজ হাতে নিয়ে তারপরে লিখছে। কারণ এটা তো আল্লাহ পাকের নূর, ইলম আল্লাহর নূর, লিখতেও তো সময় লাগে। তারপরে আগের জমানা কাগজ কলমও তেমন নাই, বাঁশের কলম দোয়াতে ঢুকায়া কাগজে কলম রেখে তারপরে লিখতে হয়। চারজনের লেখা শুরু করছে। কয়দিন লিখতে লিখতে টাকা পয়সা যা আছে শেষ, খানা দানা শেষ, না খায় তো লেখন যায় না। ক্ষুধার যন্ত্রণায় কি মানুষ বাঁচে? ক্ষুধার যন্ত্রণায় তো মানুষ মরে, খাইতে হইব না।
চারজনে বুদ্ধি করে, খামো কি? এই দুটো হাত উপরে তোলেন, উপরে তোলেন। যারা যাওয়ার গেছে আপনারা তো রয়ে গেছেন, এবার ওয়াজ অত তাড়াতাড়ি শেষ করতেছি না, এত সোজা না। বসেন বসেন। হ্যাঁ না, হাত তোলে আবার ভয় পায় না, এক ঘন্টা বসায় রাখার নিয়ত নেই। সোজা করেন, সোজা করেন, আঙুল খোলেন, নাড়াচাড়া দেন, জবান খুলেন, আওয়াজ করে চিৎকার করে বলুন সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করে আল্লাহর বড়ত্ব বর্ণনা করে বুলন্দ আওয়াজে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। হাত এই যেমন আমার সাথে ছিলেন, এদিকে থাইকে কথা শোনেন। চারজনে বুদ্ধি করতেছে, খানা দানা কিছু নাই, থাকমু কেমনে, লেখমু কেমনে? চারজনে মিলে বুদ্ধি করল যে আমরা ডেলি তিনজনে লেখমু আর একজন বাজারে কামলা দিব, কামলা দিলে যে টাকাটা পামু এটা চারজনে মিলে খামু। আবার পরের দিন তিনজন লেখমু, আর একজন কামলা দিতে যামু, তারপরের দিন আর একজন যামু। তিন দিন পর পর একজনের কামলা দেওয়ার ডেট আসবে, ওই দিনটা হবে উপার্জনের দিন, আর বাকি ছয় দিন হবে আমাদের লেখার দিন। পালা বদল করে করে লিখব। সুন্দর পরামর্শ করছে না? হ্যাঁ, কে? এই কারণে মুহতামিম সাহেব যিনি থাকে উনি খুব বেশি দশ দিতে পারেন। মুহতামিম সাহেব কইছে না যে মুরাদ আমার মাথা চালাইতে যায়, আমার মাথা চুল পেয়ে গেছে, চুল পাকবো না, বুড়ো পাকবো মিয়া। কি লেগা? কারণ এই একুশ বাইশ জন উস্তাদ অথবা ছত্রিশ জন উস্তাদ, কিতাব বিভাগ সহ পঁয়তাল্লিশ জন স্টাফ, একটা দাওরায় হাদিস মাদ্রাসা, এদের বেতন সবাই নিশ্চিন্ত মনে পড়াইতেছে। মাসের এক তারিখ হইলে কইব মোহতামিম সাহেব আসসালামু আলাইকুম। ওনারা তো খেদমত করতেছে, বোঝাটা কার গারে? এই বোঝা কার কার গারে? এটা সবাই জানে, বোঝা মোহতামিমের গারে। এই কারণে টাকা নিয়ে কারি সাহেবের কাছে দেয় না, মোহতামিমের কাছেই দেয়, ঠিক না? তিনজনে লিখবে, কিন্তু বোঝা হলো একজনার গারে। যিনি কামলা দিব তার গারে একদিনের বোঝা। কামটা কিন্তু সোজা, যদিও তিনজনের বোঝা, কামাইবো একজন, খাইবো চারজন, সমস্যা কি? আপনাদের ঘরে একজন কামাই করে দশজন খায়, এমন আছে না?
কিন্তু আপনার খানাটা হলো শুধু সন্তান লালন করার জন্য। আর এই চার মুহাম্মদের এক মুহাম্মদ যে কামলা দিবে, এটা হলো সরাসরি আল্লাহর নবীর জন্য, আল্লাহর নবীর ইলমকে হিফাজত করার জন্য। কত আনন্দ দিলের ভেতরে যে নবীর জন্য কিছু করতে পারতেছে। চারজনে মিলা বুদ্ধি করে একজন একজন কাজ করার সিদ্ধান্ত নিয়ে নিল। অন্যদিকে যাস কেন? এই চারজনের যে একজন কাজ করার সিদ্ধান্ত নিয়ে নিছে, কে আগে যাবে মুরাদনগর বাজারে কাজে? মুরাদনগর নামটা নিলাম বুঝাইবেন লেগে। মিশরের বাজারে কে যাবে কাজ করতে? চারজনের প্রথম জন কে, এটা নির্ধারণ করার জন্য তারা লটারির আয়োজন করল। এই চারজনের চোখ বন্ধ করে নাম উঠাবি তুই, তোর হাতে যারটা উঠবো হে যাইব আগে, তোর হাতে যদি তোরটা উঠে তুই যাবি, আমার নাম উঠলে আমরা যাব। বুজুর্গ মানুষ যেহেতু মুহাম্মদ বিন নাসের তুমি, তো তুমি নামটা উঠাও। তো চারজনের নাম বাবার নাম লেখে কাগজে লেখে লটারি দিছে। চারজনের নাম মুহাম্মদ। আগের যুগে শত শত মুহাদ্দিস ছিল মুহাম্মদ নামে। উজবেকিস্তানে একটা কবরস্থান আছে যেখানে সতেরোশো মুহাদ্দিসের কবর আছে, সবার নাম মুহাম্মদ এবং সবার এক লক্ষ করে সনদ সহ হাদিস কমপক্ষে মুখস্থ। সবার কবর এক জায়গায়। এই চারজন মুহাদ্দিস বড়, এই চারজনের নামে লটারি ডালা হয়েছে। আল্লাহর কি কুদরত, যার চোখ বান্ধা লটারি দিছে না, হ্যাঁ নামই উঠছে, হ্যাঁ নিজের নামই আতায় আতায় পাইছে, নিজের নাম উঠে উঠায় দেখে যে হ্যাঁ নামই উঠছে। এবার বলে তাহলে আগামীকালকে তিনজনের নাম লেখা লটারি, তারপরের দিন দুইজনের নাম লেখা লটারি হবে। ঠিক আছে, তাহলে আজকে রাত্রে ঘুমায় পড়ো, কালকে সকালবেলায় আমরা তিনজন লেখা আরম্ভ করব। আর মুহাম্মদ বিন নাসের তুমি বাজারে যাইবা, কাজে যাইবা। রাতের বেলায় মুহাম্মদ বিন নাসেরের ঘুম নাই, কারণ মুহাম্মদ বিন নাসের জানে রিজিকের মালিক কে। আরো আসতে, আরো আসতে, আরো আসতে, আসতে গেলে জোরে জোরে গেলে আসতে, আরো জোরে বলেন কে?
আল্লাহ। রিজিকের মালিক তো আল্লাহ। আমি যে বাজারে যাবো গেলেই কি কাজ পাবো? যদি না পাই, বহু দোকানদার মুরাদনগর বাজারে আছে যারা মাছি মারে, হ্যাঁ দোকানে কাস্টমার যায় না, দুই চারজন আছে এরকম। আবার কিছু দোকানদার আছে যার দোকানে ভিড় লাগায় রাখে একজনে, তিনি কে? কাজও তো সবাই রে সবাই নেয় না। কিছু মিস্ত্রি আছে এখন কাজের অভাব নাই, আর কিছু মিস্ত্রি আছে, কিছু ডাক্তার আছে এখন রোগীর অভাব নাই, আর কিছু ডাক্তার আছে খালি বিড়ি খায়, রোগী নাই, আছে না? আল্লাহ তাআলা যারে দিয়ে কাজ করাইবেন তারে না রিজিক দিবেন। উনি চিন্তা করতেছে যদি কামই না পাই তাহলে তো আমার কারণে তিনজন না খেয়ে থাকবো। আবার কাজ করতে যায় যদি আল্লাহ যদি একটা ভালো কাস্টমার দেয়, ভালো মহাজন যদি আল্লাহ মিলায় দেয়, কাজ করব অল্প কিন্তু তিনি টাকা দিবেন বেশি। রিক্সাওয়ালার কিছু কিছু প্যাসেঞ্জার উঠায়, এরা একশো টাকার নোট দিয়ে কয় থাক ওটা নেগা, কয় না? কাজ করাবে কম কিন্তু মায়না দিবে বেশি। আর আল্লাহ যদি না চায় তাহলে কাজ টাজ করায় কইব যে ঠিক আছে কাজ করছো, তোমার খুব পছন্দ হয়েছে, আগামীকালকে আইসো, টাকা আগামীকালকে দিবনি। যদি এমন কোনো প্যাচে পড়ি তাহলে আমার মুহাদ্দিস নায়েবে নবী বন্ধুরা না খায়া থাকবে আমার জন্য। চোখের পানি ফেলে কান্দার লাগছে। আল্লাহ রে বলে, রাজ্জাক মালিক আল্লাহ, ওগো আল্লাহ আপনি রিজিক দান করেন, এ আল্লাহ বরকতের রিজিক আপনি দেন। রাতের বেলায় সালাতুল হাজত পড়ে দোয়া করেছে, রাতের বেলায় ঘুমায় পড়েছে। শেষ রাত্রিতে সবাই জাগ্রত হয়েছে, তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, ফজরের নামাজ পড়ে তাসবিহাত পড়ে ইশরাক পড়ে তিন মুহাম্মদের কাগজ কলম লয়ে বসে, আর এক মুহাম্মদ মুহাম্মদ বিন নাসির তিনি কাজ করার জন্য বাজারের দিকে রওনা করেছে দোয়া লইয়া। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। মুত্তাকির রিজিক তো আল্লাহ অনাকাঙ্ক্ষিত পাঠায়, এটা ইয়াহতাসিব না, লা ইয়াহতাসিব, হিসাব ছাড়া আহে।
বান্দার হিসাব একরকম হয়, কিন্তু আল্লাহর দেওয়ার একরকম হয়। মুহাম্মদ বিন নাসির বাজারের দিকে, মিশরের দিকে রওনা করেছে। কিছু দূর যাওয়ার পরে দেখে উটের পিঠ ভর্তি খাবার লইয়া সজ্জিত একটা কাফেলা এই পাহাড়ি এলাকার দিকে আসবার লাগছে। সামনাসামনি হয়ে গেলে সালাম হয়েছে। কাফেলার সর্দার জিজ্ঞাসা করে, আই ভাই, তোমার নাম কি, কোত্থেকে আইছো? আমার নাম মুহাম্মদ বিন নাসের। আইছো কোন জায়গার থেকে? ওই ভেতরে আমরা থাকি। সেখান থেকে যাও কোথায়? যাই বাজারে। তুমি কি মুহাদ্দিস মুহাম্মদ বিন নাসের নাকি? জি, আমি মুহাম্মদ বিন নাসের, নবীর হাদিসের খাদেম, আমরা হাদিস লিখি। আগন্তক কাফেলা সর্দার বলে, তুমি তো এক মুহাম্মদ রে পাইলাম, নবী যে আরো তিনজনের নাম বলছে, ওরা কোথায়, ওরা কোন জায়গায়? মুহাম্মদ বিন নাসের বলে, ওরা হাদিস লিখতেছে, চলো যাই আমার সাথে চলো, বাজারে যাওয়া লাগবে না। আরে রাতের বেলায় সরওয়ারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাকে বলেছে, আমি মিশরের বাদশা আহমদ, আমাকে নবীজি নির্দেশ করেছে তোমরা নবীর ইলমের খেদমত করবা, নবীর নির্দেশ আমি তোমাদের খেদমত করব। খাবারের চিন্তা তোমার না, থাকার চিন্তা তোমার না, খেদমত করার চিন্তা ফিকির তোমার, তোমার খেদমত করার জিম্মা হলো আমি আহমদের। কোন কোন সময় মাদ্রাসাগুলোতে রাতের বেলায় মুহতামিম সাহেব কান্দেন, আগামীকালকের বাজার কিভাবে হবে, কারে টেলিফোন করব, চিন্তা করতে থাকে। দেখা যায় টেলিফোন করার আগে ট্রাক ভর্তি চাল আসছে নাম ছাড়া। সুবহানাল্লাহ, আগামীকালকে বললেন সুবহানাল্লাহ। ট্রাক ভর্তি চাল এসে যায় নাম ছাড়া, কে দিছে নাম বলে নাই, চাল পাঠায় দিছে। সুতরাং এত সময় বয়ান বুঝে থাকলে বলেন তো, আপনার আমার রিজিক দাতা কে? এ কারণে আল্লাহর রসুল আশ্চর্য একটা জিকির আমাদের শিখাইছেন। আল্লাহর রসুল বলেন, আল্লাহরে এই নামে ডাকবা, ইয়া রাজিকাত তিফলিস সগীর।
ছোট বাচ্চা, যে মায়ের পেটে বাচ্চা অথবা মায়ের কোলের বাচ্চা, এ বাচ্চা তো কোনো কাম করা জানে না, এ বাচ্চা হাঁটা জানে না, এ বাচ্চা কাজ করা জানে না, এ বাচ্চা কথা বলা জানে না, এ বাচ্চা চোখ খোলা জানে না, এ বাচ্চা কাউকে হুকুম দেওয়া জানে না। মায়ের পেটের ভেতরে এই বাচ্চাকে একজন রিজিক দেন, বছর ব্যাপী পালেন, দুই বছর পর্যন্ত হাউলাইন কামিলাইন, মায়ের স্তনে বাচ্চার খাবার তৈরি করে মহান আল্লাহ বাচ্চাকে খাওয়ায়। তিনি রাজিক তিফলিস সগীর, ইয়া রাজিক তিফলিস সগীর, ছোট বাচ্চাকে তিনি খাওয়ায়। তুমি আল্লাহরে বলো, আল্লাহ আপনি না বাচ্চারে খানা দেনে ওয়ালা, তা আমারে রিজিক কেন দিবেন না? আল্লাহ আমারে রিজিক দান করেন। আল্লাহর কাছে রিজিক চাও, আল্লাহর কাছে ইজ্জত চাও, আল্লাহর কাছে। হাকিমুল উম্মত থানভী বলে, তোমার জুতার ফিতা ছিঁড়া গেলে এটাও আল্লাহর কাছে চাও। মাধ্যম হলো দোয়া। মাধ্যম কি? হযরত জাবের থেকে রেওয়ায়াত, দুই সময় দোয়া নিশ্চিত কবুল হয়। একটা হলো শেষ রাত, যখন ফেসবুক টিপে আপনারা ঘুমান, হুম বয়ে রয়েছে কি, হ্যাঁ, একটা হলো শেষ রাত, যখন ফেসবুক টিপে টিপে করে কেবল ঘুমান, ওই সময় যারা দোয়া কবুল করানোর তারা ওই সময় কেবল উঠে কি করার জন্য উঠে? হ্যাঁ, আল্লাহর কাছে চাওয়ার জন্য উঠে। আরেকটা কবুল দোয়ার সময় হলো পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। পাঁচ ওয়াক্ত নামাজ।